কবিতা ফাগুন দিনে, কণ্ঠে ও কলমে আমি সুপর্ণা বিশ্বাস। এলো বসন্ত এলো ওরে, বনে বনে ওই ফুলে ফুলে, তারি ছোঁয়ায় আজকে আমার ব্যাকুল মনটা উঠল দুলে। দক্ষিণ হাওয়া দোল দিয়ে যায় রঙিন ফোটা ফুলের বনে, মাকতাল মাছি মুক্ত মনে করছে খেলা ফুলের সনে। সুখ বসন্তের ঢেউ লেগেছে আজকে বুঝি সবার প্রাণে। ব্যাকুল মন আজ আকুল হলো বন মহুয়ার মাতাল ঘ্রাণে। কাল কোকিল উঠল ডেকে দূর কাননের বকুল শাখে, বসন্তের এই মধুর দিনে সাথীকে তার কাছে ডাকে। আকাশ বাতাস মুখরিত আজ বসন্তের মধুর লগন, হোলি খেলায় মেতেছে আজ গাঁও গ্রামের বধূ সুজন। দুঃখ ব্যথা বিভেদ ভুলে সবাই মাতে ফাগুন গানে, বসন্ত আজ দোল দিয়ে যায় ছোট বড় সবার প্রাণে।